সবাই মিলে এখন তেঁতুল খেতে এই চকের মধ্যে যাইতেছি সবাই মিলে। এই যে তেঁতুল, এই যে বিছলা, ধানের বিছলা কতটা সুন্দর দেখতে। আর এই দেখেন সরিষা শাক, কতটা সুন্দর সরিষা শাক। এই শাকগুলো খেতে অনেক মজা লাগে। ওই দেখেন অনেক মানুষ শাক তুলতেছে। এই ঝাল দিয়ে নতুন নতুন শাক হয়েছে, মালঞ্চ শাক, সেই শাক তুলতেছে অনেক মানুষ। এই যে এই সাইডেও সরষে ক্ষেত, ওই সাইডেও সরষে ক্ষেত। দেখেন। দলবল যেতেছে সবাই। বাবা, এই যে সরষে ক্ষেত। এই সাইডে বিচল উঠাইতেছে, এই সাইডে কিন্তু সরষে শাক, মাঝখানে কিন্তু পথ। এই দেখেন, ওই পাশে কিন্তু সরিষা ফুল হয়ে গেছে, এই পাশে কিন্তু এখন সরিষা ফুল হয় নাই। আমার ভাবি বসে বসে শাক তুলতেছে, ডাকতেছে। বিছলা, ও ভুল বলছি, ওই জায়গায় বিছলা উঠাইতেছে, আমরা ওই জায়গায় যাবো এখন। গাইস দেখেন মানুষের কোনো অভাব নেই। দেখেন কতটা দেখা যাবে জানি না, কিন্তু অনেক মানুষ। বিকাল হয়েছে, এখন মানুষের কোনো অভাব নেই। এই শীতের সময় কিন্তু এরকম ঘুরতেই ভালো লাগে।
আমি তো বিট লবণ লইছি।
হবে এই তেঁতুলের মধ্যে। ও, আমার জিবলা তো পানি চলে এসেছে। আপনাদের জিবলা কি পানি চলে এসেছে?
আর আমরা এখানে কি করতে?
ও, সেই টেস্ট। এখন কিন্তু আর মানবে না, লোভ হইতেছে কিন্তু অনেক লোভনীয় জিনিস। এই সরিষা ফুল ধুইলি না? সেই টেস্ট।
বাদাম খাবি?
একটা ভাবি আমাদের অনেক মিস করতেছে, আমরাও তাদের মিস করতেছি। সে আসতে পারে না, ভাগ্যিস। দুঃখিত।
ও বিছলার মধ্যে কি পোলাপান বিছলার ভিতরে গেল আর ইয়ার বিয়া তুই একলা যা কথা কই।
একজন তেঁতুলের আচারে আমি কটুক নিচে ফাঁকে, ওদের মাঝে আমি পাবো না দেখে। আমি রাস্তা পাই না, আমার ছোট বোনে কিন্তু রাস্তা পায় ওই সরষে ফুলের কাছে যাওয়ার জন্য। আমার এমনি ভাই, আমি চোখে দেখি না ভাই বোনেরা, আমি অনেক কানো, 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 ঠিক আছে? কিন্তু আমার ছোট বোনের অনেক চোখ ভালো, ও দেখে, দূরের মানুষ দেখে, কাছের মানুষ দেখে, আমি কিছুই দেখি না।
ভিডিও করতে পারি।
ওরা এই জায়গায় বলে শালু টোকাইছে, আমার রাইখে ইয়ে। তো সুন্দর সরষে ফুল। এই তানভীর চলে আসো।
তানবীর না, ওরা আরাফাত।
চারদিকে হলুদে হলুদে ভরা, চারদিক কিন্তু হলুদ আর হলুদ আর সবুজ। আর রাইখে ওই যে ফুলের দিকে যাইতেছে সবাই, আর আমি একা একা এই রাস্তা দিয়ে হাইটা ভাবির কাছে যাইতেছি। একা বেঁকা রাস্তা দিয়ে হাঁটতে গেলে পড়ে যাই। দেখেন কতটা সুন্দর লাগে হলুদ সর্ষে ফুলগুলা। এই সাইডে ফুল হয় নাই এখনো। একা একা ধান এর বীজ তুলতেছে গুণবতী ভাবি।